প্রিয় মুসলিম ইমানদার দিনদার ভাই এবং বোনেরা, আজকে জিলহজ মাসের সাত তারিখ বুধবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফতি নামের জিকির মাত্র এগারো বার করে যদি পাঠ করতে পারেন, আপনার নসিব যদি ভালো হয়, আপনার কপাল যদি ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের গাইবী খাজানার যে দরজা রয়েছে, এ দরজা কিন্তু আজকে খোলা থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একদম মনে প্রাণে আপনি যদি এগারো বার এই জিকিরগুলো করতে পারেন, আপনি এই জিকিরগুলো করার সময় মনের মধ্যে যা কিছু আপনি রেখে জিকির করবেন, আপনি অনেক অভাব অনটনের মধ্যে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছেন, আপনি অনেক হয়রানিতে আছেন, টেনশনে আছেন, আপনি মনের মধ্যে এগুলো জাগিয়ে যদি এই জিকিরগুলো এগারো বার করে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ রাব্বুল আলামিন তা পূরণ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলমান মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, অনুরোধ করে বলবো, আজকের আমলগুলো আমি একদম এই যে তাসবিহটা হাতে নিয়ে করাইয়া দিচ্ছি আপনাদেরকে, তারা এক্ষুনি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হন, মনে মনে বলুন, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, তুমি যদি আমাকে সাহায্য সহযোগিতা না করো আমি কোথায় যাব? আমার তো আর জায়গার জায়গা নাই, তুমি ছাড়া তো আমার আর মনিব নাই। এই কথাগুলো যদি আপনি অন্তরে জাগিয়ে জিকিরগুলো করতে পারেন, আর কপালটা যদি আপনার ভালো হয়, নসিবটা যদি ভালো হয়, আজকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবে। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, এটা কিন্তু জিলহজ মাস চলছে। জিলহজ মাসের প্রথম দশ দিনের মর্যাদা সম্পর্কে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তিরমিজি শরীফের সাতশত ত্রিশ নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী বলেছেন, এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরা যারা জাহান্নামের আগুনে জ্বলতেছে, জাহান্নামের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুক্ত করে জান্নাতে পৌঁছায়া দেয়। আর রিজিকের অভাবের মধ্যে যারা পড়ে আছে, যারা দুঃখ কষ্টে আছে, যারা হতাশার মধ্যে পড়ে আছে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছে, যত ধরনের মুসিবতের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের গায়েবী খাজানার দোনো ভান্ডারে কোনো কিছুর অভাব নেই, খোলা থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করে দেয়। আল্লাহু আকবার। এই জন্য মহিলা মা বোনেরা ভাই বেরাদররা, আমি আমলটা করাইয়া দিচ্ছি, একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হন এবং আমার সাথে সাথে সর্বপ্রথম আসুন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাওয়ারফুল ছোট একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করে নেই। এই দুরূদ শরীফ পাঠ না করলে অন্য অন্য দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কবুল করে না। সুতরাং এই জন্য আগে দুরূদ শরীফ পাঠ করে আমলগুলো শুরু করতে হবে। আমার সাথে সাথে আপনারা আমলগুলো করবেন এবং মনোযোগ দিয়ে আপনার মনের যে আশা আকাঙ্ক্ষা বাসনা আছে এগুলো মনে মনে জাগাতে থাকেন। আসুন দুরূদ শরীফটা আমার সাথে সাথে পাঠ করুন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত। খুব মনোযোগ দিয়া খুব ইখলাসের সাথে ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার একবার পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরপরে আসুন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো তওবার যে দোয়াটি রয়েছে, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য আমার সাথে সাথে জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। খুব মনোযোগ দিয়া অনুরোধ করে হাতে পায়ে ধরে বলবো, আপনারা আমলটা করেন খুব মনোযোগ দিয়া। ইস্তেগফারের দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ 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 এরপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফতি নামের জিকির আমরা এগারো বার করে করব। এরকম একটা তাসবিহ হাতে নেবেন, অথবা তাসবিহ না থাকলে আঙ্গুলের করের মধ্যেও এরকম ভাবে গুনতে পারেন, কোনো সমস্যা নেই। আমার সাথে সাথে পাঠ করুন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের জাদুকরী শক্তিশালী যে সিফতি নামটা রয়েছে, যে সিফতি নামের মধ্যে নিহিত আছে সব সমস্যার সমাধান, সেই সিফতি নামের জিকিরটা এগারো বার করুন এরকম ভাবে। ইয়া খাফিজু, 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 ইয়া খাফিজু। এরপরে দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এমন একটি জাদুকরী শক্তিশালী গুণবাচক সিফত নামের জিকির আমরা করব। যত রিজিকের অভাব অনটন আছে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে রিজিকের অভাবগুলো দূরীভূত করে দিয়ে উন্নতি দান করবে। এই জিকিরটা করবেন, ইয়া রাজ্জাকু, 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 ইয়া রাজ্জাক। এরপরে তিন নম্বরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা শক্তিশালী গুণবাচক সিফতি নামের জিকির এরকম ভাবে করি, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু। খুব মনোযোগ দিয়ে অনেকে বলে, হুজুর আমরা আমল করছি, আমল কবুল হচ্ছে না। খুব মনোযোগ দিয়ে আমল করলে সাহাবায়ে কেরামদের আমল সাথে সাথে কবুল হয়ে যেত, আমাদের আমল কবুল হয় না, ইখলাস নাই, খুলুসিয়াত নাই। এজন্য খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে করতে হবে। ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু। এরপরে বিশ্ব নবীর শিখানো ইসমে আজমের ছোট্ট একটি দোয়া আমার সাথে সাথে একবার পাঠ করুন। আশা পূরণ করার জন্য ইসমে আজমের দোয়া পাঠ করতে হয়। ইসমে আজম ছাড়া মনের আশা কিন্তু পূরণ হয় না। খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে ইসমে আজমের দোয়াটা, যে দোয়াটা একজন সাহাবী পাঠ করার কারণে বিশ্ব নবী বলেছিলেন আজকে সে ইসমে আজম দোয়া পাঠ করে আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যা চেয়েছে আজকে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। আমার সাথে সাথে পাঠ করুন একবার, আল্লাহুম্মা ইন্নী, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো একদম পাওয়ারফুল ইসমে আজমের দোয়া। খুব মনোযোগ দিয়া পাঠ করতে পারলে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করে দেয়। এরপরে আবারও সেই পাওয়ারফুল দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। যার যে মনের আশা আকাঙ্ক্ষা আছে অন্তরের মধ্যে সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার গুনাহগার বান্দা, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। তোমার নবীজির শিখানো তোমার শক্তিশালী কয়েকটি গুণবাচক সিফতি নামের জিকির করে মাওলা, তুমি তো দেখতেছো আমরা অনেক গুনাহগার, পাহাড় পরিমাণ গুনাহ হয়ে রয়েছে, আটলান্টিক মহাসাগরের চাইতে আরো বেশি গুনাহ আমাদের জমা হয়ে রয়েছে, ওহুদ পাহাড়ের চাইতে বেশি গুনাহ, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ আল্লাহ গো মাথার থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, এই সমস্ত গুনাহ থেকে তওবা করেছি। জীবনে কোনোদিন অন্যায়ের কাজে আর লিপ্ত হব না। জীবনে যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাদেরকে সাফ করে দাও আল্লাহ। অনেক অভাবের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি গো মাওলা। আমরা অনেক এই সমস্ত মুসিবতের মধ্যে আমরা যারা আছি মাওলা, এই আমলটার উসিলায়, তোমার নবীজির উসিলায়, এই জিলহজ মাসকে উসিলা করিয়া জীবনে অনেক মোনাজাত করেছি, আজকের মোনাজাতটা তুমি ফেরত দিও না। আজকে তুমি আমাদের মনের যত চাওয়া পাওয়া আছে সমস্ত চাওয়া পাওয়া গুলো পূরণ করে দাও। পাদশাহ জন্মে মারা দরগুজার, পাদশাহ জন্মে মারা দরগুজার, মাগুনাগা রিমে তু আমর জিগার, মাগুনাগা রিমে তু আমর জিগার, তুনে কুকা রিয় মাবুদ করদাইম, তুনে কুকা রিয় মাবুদ করদাইম, জন্মে বে আন্দাজা বেহদ করদাইম, জন্মে বে আন্দাজা বেহদ করদাইম। এই দুনিয়া মুসাফির খানা, জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল রে গেল রইল না। দাদার দাদা চলে গেল ওই কবরে, দাদার দাদা চলে গেল ওই কবরে, কোন দিন জানি আমাদের ডাক পড়ে, কোন দিন জানি আমাদের ডাক পড়ে। আল্লাহ দিনে দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবে অন্ধকার কবরে, যেখানে মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই, কেমনে থাকবে অন্ধকার কবরে? অন্ধকার কবরে তুমি আমাদের নিজ হাতে বাতি জ্বালাইও, মদিনা তোমার বন্ধুর রওজা থেকে পরিষ্কার পথ করিয়া দিও মাওলা। আল্লাহ আমাদের অনেকের চাকরি হয় না, চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ গো, পরিবার সংসারের শান্তির ব্যবস্থা করে দাও। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, তুমি প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকের সন্তান সন্ততি অবাধ্য, কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। যারা যে মনে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ ইসমে আজমের দুয়ার উপর আমল করেছি মাওলা, মনের আশাগুলো পূরণ করে দাও। তুমি ছাড়া আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাবো, কার কাছে বলবো? আল্লাহ তুমি আমাদের মনের প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও। আখিরি তামান্না واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমরা করতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছে। আল্লাহ আমার সাথে সাথে যারা আমলটা করেছে মাওলা অথবা করবে, আল্লাহ অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশাগুলো পূরণ করে দাও। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নেই। এবং প্রতিদিন তাদেরকে ইখলাসের সাথে ধৈর্য ধারণ করে ভিডিওগুলো দেখে আমলগুলো করার এবং শিকার সুযোগ করে দিও আল্লাহ, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনার একজন ভাইকে দেখার সুবিধার্থে, আমলটা করার সুবিধার্থে একটা শেয়ার করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। একটা লাইক দিতে কখনো ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।